হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আজকে একটা রিয়েল ট্রাস্টেড অফার নিয়ে আসলাম যারা নগদ ইউজার তাদের জন্য, ঠিক আছে? তো যারা লাস্ট ফার্স্ট ভিডিওটা কন্টিনিউ করবেন তারা সমস্ত কিছু প্রসেস বুঝতে পারবেন, এমনকি ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে তিনশো টাকা আপনার অ্যাকাউন্টে সরাসরি নিতে পারবেন। তো এখান থেকে কেমনি কী করবেন এটা যেটা আপনাকে ভিডিও দেখাবো। এখন যদি আপনি মার্কেট যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে congratulation you have receive তিনশো টাকা cashback সাকসেসফুল। তো এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টে এখন রয়েছে বর্তমান ব্যালেন্স রয়েছে তিনশো আটত্রিশ পয়সা, ঠিক আছে? তো এখান থেকে সমস্ত কিছু আজকে তারিখ টারিখ সমস্ত কিছু এখানে দেওয়া আছে, আমি এটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আপনারাও এটা যেটা এটা নিতে পারবেন, কেমন নেবেন সেই প্রসেসটা আমি আপনাকে দেখাবো। তো সর্বপ্রথম আপনি এখান থেকে চলে যাবেন আপনার ইউটিউবে। ইউটিউবে চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনি যে কাজটা করবেন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লিখতে হবে আপনাকে E A R N I N G earning. লেখার পর এখান থেকে আপনাকে লিখতে হবে একাত্তর, E K A double T O R, ঠিক আছে? এরকমভাবে লিখবেন যে আর্নিং একাত্তর। লেখার পর এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন। পরবর্তীতে দেখতে পারবেন এখানে সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে এরকম, ঠিক আছে? এখান থেকে আমাদের চ্যানেলটা একদম ট্রাস্টেড চ্যানেলটা আপনি দেখে এখান থেকে দেখবেন, ঠিক আছে? তো এখান থেকে মূলত সমস্ত প্রসেসের ভিডিও পেয়ে যাবেন, এখান থেকে সমস্ত প্রসেসের ভিডিও আপনি দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখান থেকে চ্যানেলের ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে যে কোনো একটা ভিডিও ক্লিক করেন, ঠিক আছে? তো এখান থেকে এরকম ভিডিও একটা ক্লিক করেন, ক্লিক করলে আপনি এখান থেকে
The invoice, I'll send that right now in QuickBooks. Just need to update.
Hello everyone, বর্তমানে রয়েছে একটা অ্যাপ্লিকেশনে, যে এখান থেকে একটা দেখে নেওয়ার পর এখান থেকে একটু লক্ষ্য করবেন ভিডিওটা আমি যেরকমভাবে ভিডিও দেখতেছি আপনারা ঠিক সেরকমভাবে কিন্তু এখানে ভিডিও দেখতেছেন, ঠিক আছে? এখান থেকে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সাবস্ক্রাইব বাটন চলে আসবে। এখান থেকে লাল কালার অথবা কালো কালার একটা সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এখান থেকে আপনি লাইক অপশনে ক্লিক করে একটা লাইক করবেন, এখান থেকে সুন্দর একটা ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে? যেরকম এখানে অনেক অনেক লোক কিন্তু এখানে এখানে টাকাটা ব্যাক পেয়েছে, যেরকম টাইটেল এবং থাম্বনেলে দেখানো হয়েছে। এখান থেকে একবার এখানে কমেন্ট করেছে মাহমুদ ভাই যে আমি ছয়শো টাকা cashback পাইলাম, অনেক উপকারী ভিডিও শেয়ার করার জন্য ধন্যবাদ। তো আমি এরকম ভিডিও সমস্ত সময় দিয়ে থাকি, ঠিক আছে? তো আপনারা চাইলে এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। এখান থেকে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, তো যদি এখান থেকে আপনি টাকাটা ব্যাক নিতে চান তাহলে অবশ্যই আপনি টাইটেল এবং থাম্বনেল যেমনটা যে এখান থেকে একত্রিশ টাকা রিচার্জে তিনশো টাকা cashback, সেই অফারটা কীভাবে নেবেন সেই প্রসেসটা দেখাবো। তার জন্য আপনাকে এখান থেকে চলে যেতে হবে ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট আমার নগদ অ্যাপ্লিকেশনটাতে চলে যাব এবং কি এখান থেকে জাস্ট পার্সোনাল কিছু পাসওয়ার্ড রয়েছে, যে যদি আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে চান তাহলে এখান থেকে আপনার পার্সোনাল পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিব এবং কি আমার নগদে এখান থেকে প্রবেশ করব। তো ভিউয়ার্স, এক সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে দেখতে পারবেন মোবাইল রিচার্জ, ঠিক আছে? আপনার যে অ্যাকাউন্টটা খোলা রয়েছে যে নাম্বার দিয়ে, ঠিক আছে, সেই নাম্বারে আপনাকে এখান থেকে কিন্তু নাম্বারটা দিয়ে নেবেন এবং কি এখান থেকে রিচার্জটা আপনি কমপ্লিট করে নেবেন, যেমনটা আমি কমপ্লিট করেছি। আর এখান থেকে আপনারা একটু লক্ষ্য করুন, যেমনটা আমি কমপ্লিট করেছিলাম সাথে সাথে কিন্তু আমি এখান থেকে জাস্ট টাকাটা কিন্তু এইভাবে কিন্তু পেয়ে গেছি একটা এস এম এসের মাধ্যমে। তারাও আপনাদেরকে ঠিক সেরকমই একটা সংকেত এস এম এস দিবে যে আপনি এখান থেকে তিনশো টাকা cashback পেয়েছেন, ঠিক আছে? কিন্তু একটা কথা মনে রাখবেন সবসময়, এখানে যদি আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন শুধুমাত্র সেই নাম্বারে রিচার্জ করলে আপনি টাকাটা পাবেন। যদি অন্য কোনো আদার্স নাম্বারে যদি আপনি টাকা রিচার্জ করেন তাহলে আপনি এখান থেকে তিনশো টাকা একদম ফ্রিতে বিনামূল্যে পাবেন না, ঠিক আছে? তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা করবো, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।